রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের এবং কি সার্কেল ব্র্যান্ডের দুই প্রোডাক্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকে আমি দেখাবো বক্স সিলিং ফ্যান এবং কি এলইডি প্যানেল লাইট। দর্শক, যাদের বাসায় ডেকোরেশন করছেন এবং অফিসে ডেকোরেশন করছেন, সিলিং ফ্যান লাগাতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বারটা 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ক্রাউন ব্র্যান্ডের এবং কি সার্কেল ব্র্যান্ডের দুইটি প্রোডাক্ট। দর্শক, আজকে আপনার মাঝে হাজির হয়েছে, দেখেন 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের crown box ceiling fan, box ceiling fan এবং এলইডি লাইট সহকারে। এলইডি লাইট চার কোনা চারটা এলইডি লাইট আছে, দেখেন চার কোনা চারটা এলইডি লাইট আছে। যাদের বাসায় বা অফিসে বা যে কোনো জায়গায় সিলিং ফ্যান লাগাতে পারেন না, তারা বক্স সিলিং ফ্যান লাগাতে চান, তারা অবশ্যই লাগাতে পারেন। খুবই চমৎকার, একদম সিলিং যে আমাদের মধ্যে যে সেই যে যারা যারা সিলিং করেন আর সিলিংয়ের সিলিং ফ্যান লাগাতে পারেন না এরকম করেন, তারা অবশ্যই লাগাতে পারেন। এটা কিন্তু আপনার 24 বাই 24, মানে 2 ফিট বাই 2 ফিট। এটা কিন্তু আপনার box ceiling fan, box ceiling fan এবং কি এলইডি লাইট সহকারে এবং রিমোট দিয়ে আপনার অন অফ করতে পারবেন, সব কিছু রিমোটের মাধ্যমে। একদম রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। খুবই চমৎকার আর ডিজাইনের ক্রাউন ব্র্যান্ডের বক্স ফ্যান এবং বক্সটার ফ্যানের ভিতরে ফ্যানের সাইজটা হবে কিন্তু আপনার 14 ইঞ্চি সাইজ এবং এটা হবে কিন্তু 24 বাই 24, মানে 2 feet by 2 feet box ceiling fan. দর্শক, যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস এবং ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ড হবে না এবং শব্দ করবে না, এরকম সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক, এই সিলিং ফ্যানটা কিনতে পারেন এবং কি একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং 100% কপারের তৈরি মোটর এবং লাইটিং আর সিলিং ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শকের পাশে এটা কিন্তু আপনার LED panel light, LED panel light. এটা কিন্তু দর্শক 24 বাই 24 লাইট, এটা কিন্তু লাইট, এটা কিন্তু লাইট। যারা উপরে সিলিংয়ের লাইট লাগাতে চান, বড় লাইট লাগাতে চান, 24 by 24, 2 feet by 2 feet light লাগাতে চান, আর তারা কিন্তু এটা কিনতে পারেন 24 বাই 24 এলইডি প্যানেল লাইট।
খুবই চমৎকার ডিজাইন, এই দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, শুধু সিলিংয়ে বসাই দিলে হবে। দেখেন সাইজটা কিন্তু অনেক বড় সাইজে, দেখেন 24 বাই 24 এলইডি লাইট। দর্শক, এটা আপনার জ্বালাইয়ে দেখাতে পারলাম না, কিন্তু ওটা কিন্তু অনেক আলো হবে। এরকম এরকম উপরে এই যে সিলিংয়ে যারা সিলিং করেন তারা অনেকে লাইট লাগাতে পারে চান, এই যে লাইট যে ঝুলে না থাকে সিলিংয়ে লাগাতে চান, সেটা লাইটটা কিনতে পারেন LED panel light. LED panel light এবং এলইডি সিলিং বক্স ফ্যান একসাথে দুটোই লাগাতে পারবেন, খুবই সুন্দর লাগবে এবং বাসা বাড়ি অফিস যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং ফ্যানে কিন্তু কোনো সাউন্ড হবে না, শব্দ করবে না এবং এই আলোটা কিন্তু আপনি একদম স্মুথভাবে আলো। দর্শক, এই দুটোটা ফ্যানে কিন্তু আপনার দুটোটা একটা লাইট একটা ফ্যান। আর দর্শক এই দেখেন, এটা কিন্তু আপনি পাবেন 5 বছর, যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং। দুটোটারই কিন্তু 5 বছরের ফ্রি সার্ভিসিং। আর দর্শক, এটা কিন্তু আপনি একদম 2024 সালের নতুন প্রোডাক্ট, একদম নতুন ডিজাইনের একটি এলইডি প্যানেল লাইট এবং কি সিলিং বক্স ফ্যান, একদম 2024 সালের নতুন কালেকশন। দর্শক এই ফ্যানটা কিন্তু আপনি বাসা বাড়ি অফিস এবং যারা ডেকোরেশন কাজ করে আর উইন্ডো ডেকোরেশন করছেন তারা অবশ্যই এটা লাগাতে পারেন। খুবই চমৎকার লাগবে এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। এবং প্রতিটা ফ্যানে প্রতিটা জিনিসে পাবেন কিন্তু 5 বছরের ওয়ারেন্টি কার্ড একেবারে। আর দর্শক, আজকে আপনি দেবো একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। এই 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে আপনাদের দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। দর্শক, এর প্রাইসটা রাখবো অনলি 6300 টাকা, মাত্র 6300 টাকা পাবেন একদম বক্স সিলিং ফ্যান 6300 টাকা। আর দর্শক, এই লাইটটা পড়বে আপনার 3200 টাকা, লাইটটা পড়বে আপনার 3200 টাকা, অনলি 3200 টাকা পাবেন এই যে প্যানেল লাইটটা 3200 এবং 6300। আর দর্শক, আমরা যদি কেউ যদি আপনার দুটোই একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমি ডিসকাউন্ট করে দেবো। দুটো যদি একসাথে নিতে চান এটা পড়বে 6000 টাকা, এটা পড়বে মাত্র 3000 টাকা। মোট দুটো নিতে গেলে প্রাইস পড়বে আপনার 9000 টাকা। আর যদি কেউ আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইসটা পড়বে 6300 আর 3200 টাকা। দর্শক, আমার ভিডিও থেকে ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থেকে ঢাকাতে অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584, 01845061884। এই নাম্বারে কল করলে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনারা ভিডিও দেখতে পারবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের কাছে পাবেন আরও বিভিন্ন রকমের চার্জার বন্ধ শুরু করে এভরিথিং সব রকমের ইলেকট্রিক প্রোডাক্ট। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।